কারণটা হলো এই, যখন দেখতে পাচ্ছি একে একে তৃণমূলের লিডাররা, তৃণমূলের নেতারা ধরা পড়ছে, এটা আমাদের এক নম্বর ব্লকের ভূমির কর্মদক্ষ, যদি থানার নামটাও যদি প্রকাশ্যে চলে আসে কেমন একটা ব্যাপার, আগে থেকে ওই জন্য আড়াল করা হচ্ছে। হয়তো কলকাতা পুলিশ তদন্ত করলে হয়তো ওর নামটাও ফাঁস কাতারে উঠে আসতে পারে, সেই জন্য আগে থেকে ও থেকে আড়াল করা হচ্ছে।
শওকত মোল্লার পাশে বারংবার আহসানকে দেখা যেত, আজ তিন দিন হচ্ছে আহসানকে সেভাবে শওকত মোল্লার পাশে দেখা যাচ্ছে না কেন?
তৃণমূল বলে ভাঙড়ে কিছুই নেই, যে দুটো একটা বুথে বুথে আছে তারা সব ওই তোলা তুলে খায়, চোর চিটিংবাজ মাল দুটো একটা বুথে বুথে আছে, ব্যাদার্স অন্য তৃণমূলের কেউ নেই। পুলিশ এই ভাঙড়ে কলকাতা পুলিশ আছে বলে তৃণমূল আছে, না হলে তৃণমূল থাকতো না।
প্রিয় দর্শক, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর দিকে চোখ রাখবো। আপনারা জানেন শওকত মোল্লার পাশে বারংবার আহসানকে দেখা যেত, আজ তিন দিন হচ্ছে আহসানকে সেভাবে শওকত মোল্লার পাশে দেখা যাচ্ছে না কেন? ভাঙড় এক নম্বর ব্লকে তিনি দাবিয়ে বেড়াতো শওকত মোল্লার পাশে ঘুরে, আর সেই আহসানকে হঠাৎ করে পাওয়া যাচ্ছে না কেন ভাঙড় বিধানসভাতে? এবং এই আহসানকে নিয়ে কিন্তু একটা রাজনীতিতে তোলপাড় উঠে আসছে। তাহলে হঠাৎ করে আহসান কেন ভাঙড় ছাড়া হলো? ভাঙড়ে কেনই বা এই আহসানকে দেখা যাচ্ছে না? কি বলছেন ভাঙড়ের আইএসএফ নেতা রাহুল মোল্লা, তার সঙ্গে কথা বলার চেষ্টা করবো। অবশ্যই যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি শেয়ার করার চেষ্টা করবেন।
দেখুন, কিছু কিছু ফুটেজ খাওয়ার জন্য কিছু কিছু ছোটোখাটো নেতা সবসময় দেখতাম ওই নটোরিয়াস ক্রিমিনালের পাশে বসে থাকতো। এমনকি আমরা দেখেছি যে ইনি অ্যারেস্ট হয়ে গেছে তৃণমূলের আর এক নেতা মোফাজ্জেল, সেও কিন্তু আহসানের এই শওকত মোল্লার সাথে অটোমেটিকলি থাকতো ফুটেজ খাওয়ার জন্য। তানাকে দেখা গেল এই আসামি, এই যে মার্ডার, এই মার্ডারের জন্যে তানাকেও কিন্তু পুলিশ কিন্তু ধরে নিয়ে গেছে। সাথে সাথে দেখতে থাকুন যে জানাকে খুঁজে পাওয়া যাচ্ছে না আজকে তিন দিন ধরে। সাথে সাথে দেখতে থাকুন, আরও যদি পুলিশ তদন্ত করে, পুলিশ সিপি যদি চায় ভালোভাবে যদি তদন্ত করে, আমরা শুনছি আবার সিআই সিআইডিও তদন্ত করবে। সিআইডি যদি তদন্ত করে ওই ছোটোখাটো নেতাও হয়তো ফাঁস কাতারে আসতে পারে। কারণটা হলো এই, কালকে ওরা একটা ধিক্কার মিছিল করেছিল, আমরা ওখানে দেখতে দেখেছিলাম। যখন ধিক্কার মিছিলটা ভাঙড় থেকে সারে তখন ওই ছোটো নেতাটা পাশেই এসেছিলো নটরাজ ক্রিমিনালটার। কিছুক্ষণ পরে দেখলাম কোথায় মিশে গেল বুঝতে পারিনি, কোন একটা ইঙ্গিত ইশারা নটরাজ ক্রিমিনালটা দিয়েছে, তারপরে ও দেখলাম পিছিয়ে গেছে। কিন্তু কলকাতা সিপি বা কলকাতা পুলিশ যদি তদন্ত করে হয়তো ওর নামটা উঠে আসবে।
কি বলবেন, ভাঙড়ে বারংবার আহসান মোল্লাকে বক্তব্য দিয়ে দেওয়া যেত,
ওটা ওটা দেখুন, আমরা তো আর ওই নটোরিয়াস ক্রিমিনালটার মতো আমরা দু মিনিটে যেমন সুপ্রিম কোর্ট রায় দিতে পারে না, তেমন নটোরিয়াস ক্রিমিনালটা দু মিনিটের মধ্যে রায় দিয়েছিল যে এর মার্ডারে নওশাদ সিদ্দিকী জড়িত। আমরা তো ওটা বলতে পারি না, কিন্তু এতটুকু বলতে পারি যদি কলকাতা পুলিশ তদন্ত করে বা কলকাতা সিপি যদি তদন্ত করে হয়তো ওই মাথাটা বার হয়ে আসতে পারে, এতটুকুই।
শওকত মোল্লা আহসানকে আড়াল করছে কেন? তাহলে কি আহসান গ্রেপ্তার হলে শওকত মোল্লা জড়িত এর নামটা কি সামনে আসবে?
দেখুন, আমরা ফের বলতে চাই যে আমরা নাম ধরে বলতে চাইনি, কিন্তু এতটুকুই যদি কলকাতা পুলিশ তদন্ত করে বা সি যে কলকাতা সিপি আছে যদি তদন্ত করে হয়তো ওর নামটাও আসতে পারে। ওই জন্য আগে থেকে, কারণটা হলো এই, যখন দেখতে পাচ্ছি একে একে তৃণমূলের লিডাররা, তৃণমূলের নেতারা ধরা পড়ছে, যারা নাম করছেন তিনিও কিন্তু একটা আমাদের এক নম্বর ব্লকের ভূমির কর্মদক্ষ, যদি থানার নামটাও যদি প্রকাশ্যে চলে আসে কেমন একটা ব্যাপার, আগে থেকে ওই জন্য আড়াল করা হচ্ছে। হয়তো কলকাতা পুলিশ তদন্ত করলে হয়তো ওর নামটাও ফাঁস কাতারে উঠে আসতে পারে, সেই জন্য আগে থেকে ও থেকে আড়াল করা হচ্ছে।
ভাঙড়ে মৃত্যু মিছিলে মিছিল করার জন্য গিফট দেওয়া হচ্ছে, সেই গিফট দেওয়ার পরেও ভাঙড়ে তেমনভাবে লোক দেখাতে পারলো না শওকত মোল্লা, এটা কি সেই ভাঙড়ের লজ্জা, কি বলবেন?
দেখুন, আমি কোনো একটা চ্যানেলে বলেছিলাম যে ওরা তৃণমূল বলে ভাঙড়ে কিছুই নেই, যে দুটো একটা বুথে বুথে আছে তারা সব ওই তোলা তুলে খায়, চোর চিটিংবাজ মাল দুটো একটা বুথে বুথে আছে, ব্যাদার্স অন্য তৃণমূলের কেউ নেই। পুলিশ এই ভাঙড়ে কলকাতা পুলিশ আছে বলে তৃণমূল আছে, না হলে তৃণমূল থাকতো না। আর একটা কথা বলি, যে কথাটা একজন যে যিনি বললো তিনি কিন্তু এই যে ভোটে নির্বাচিত হয়ে কিন্তু তিনি ওই যায়নি ওখানে, মানে জেলা পরিষদ সদস্য ওখানে কিন্তু যেতে পারেনি, নিজের বুথেও হেরে আছে তিনি। বিধানসভায়ও আমাদের লোকসভা ভোট করতে দিয়েছে, কিন্তু সেখানেও কিন্তু হেরে আছে। সাথে সাথে যিনি এ কথাটা বলছেন, ব্যাপারটা হলো এই, কোনো বুথে ওদের কোনো কর্মী নেই। আর একটা কথা বলি, যে রাজ্জাক মোল্লা খুন হয়েছে তারপরে এই তৃণমূল যারা করে তারাও আতঙ্কের মধ্যে আছে। কারণটা হলো এই যে যে মেরেছে সেও তৃণমূল, সে ধরা পড়েছে সেও তৃণমূল। কালকে যে প্রতিবাদ সভায় যাবে তৃণমূলের কর্মীরা বা চোর চিটিংবাজগুলো, যদি ওখানে গিয়ে কোনো লিডারের চোখে যদি সেও টার্গেট হয়ে যায়, এই ভয়তে সাধারণ মানুষ সাধারণ মানুষ তথা তৃণমূলের লিডাররাও কালকে বাড়েনি। যে কটা গাড়ি এসছে আমরা প্রুফও দিতে পারবো, রাজাবাজার ক্যানিং ওই দিক দিয়ে লাইন দিয়ে বাস ঢুকেছে, এমনকি ক্যানিংয়ের দিক দিয়ে বাসন্তের দিক দিয়ে এত হারে ওরা লোক এনেছে, বাইরের লোক, কালকে ভাঙড়ের লোক বার হয়নি। কারণটা হলো এই, তৃণমূলের নেতা তৃণমূলের নেতাদের হাতে সুরক্ষিত নেই, সাধারণ মানুষ কীভাবে সুরক্ষিত থাকবে? এটাই।
কি বলেন, ভাঙড়ের সংখ্যালঘু এলাকা বেশি, সেই জন্য কি শওকত মোল্লাকে দিয়ে ভাঙড়টা দখল করার পরিকল্পনা এই টিএমসির নেতাকে খুন করে?
দেখুন, ভাঙড় সেভেন্টি ফাইভ পার্সেন্ট সংখ্যালঘু আমরা মুসলমান বসবাস করি, ওটাই বড় কথা না। বড় কথা হলো এই, আজকে দেখতে পেয়েছেন যখন আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান ভাঙড় তথা আজকে পশ্চিমবাংলার চেয়ারম্যান আইএসএফের এবং ভাঙড়ের আমাদের বিধায়ক, তখন দেখতে পেলো যে যদি আগে দেখেছেন নিশ্চয়ই পূর্বা শরীফের একটা পীরজাদা ওদের সঙ্গে মিশেছিল, দেখতে পাচ্ছে কোনো রকম নওশাদকে হেলানো যাচ্ছে না, তখনই ওখান থেকে আরেকটা পীরজাদাকে তুলে কিন্তু দায়িত্ব দেওয়া হয়েছে। আপনারা নিশ্চয়ই দেখেছেন। কালকে একটা প্রোগ্রাম হলো, তানাকে ইনভাইট করলো, এমনকি দেখলাম স্টেজের লাস্ট কাতারে বসিয়ে রেখেছে। কারণটা হলো এই মুসলিম মুসলমানকে দিয়ে মুসলমানকে এই পশ্চিমবাংলার যে মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি জানে ডাইরেক্টলি যদি কোনো একটা অন্য ধর্মীয় অন্য ধর্মের লোক যদি মাথায় বসে যদি সেখানে গিয়ে ছুরি চালায় কিন্তু মানবে না, কিন্তু নিজের ধর্মের লোককে দিয়ে আজকে এত কিছু করাচ্ছে। কিন্তু ভাঙড়ের মানুষ তত বাংলার বুদ্ধিজীবী মানুষ জানে ছাব্বিশের প্রত্যুত্তর দেবে।
শওকত মোল্লা বলছে আরো পাঁচটা লাশ গেলেও ভাঙড় টিএমসি দখলে থাকবে, তাহলে কি এই আইএসএফদেরকে ফাঁসানোর চেষ্টা এই লাশ ফেলে?
এই যে এই জায়গায় এই জায়গায় দাঁড়িয়ে থেকে আমরা বলতে চাই এতটুকুই, কলকাতা সিপি বা কলকাতা পুলিশের শওকত মোল্লাকে অ্যারেস্ট করার আগে দরকার, কারণ উনি ভাঙড়ে আসার পরে উনিশটা লাশ পড়েছে তেইশের পরে, এখনও বলতে চাইছে যে পাঁচখানা লাশ পরে পড়ুক কিন্তু ছাব্বিশে জিতে দেখাবো। তার মানে ও কী বলতে চাইছে, ভাঙড়ে এসছে শুধু এই লাশের রাজনীতি করতে, ব্যালেন্স অন্য কিছু না। যদি আরও পাঁচখানা পরে বলতে ও কী বোঝাতে চাইছে? ও বোঝাতে চাইছে যে ওদের কর্মী হোক আর আমাদের কর্মী হোক, পাঁচখানা পড়লেও ওই জন্য কলকাতা সিবি বা কলকাতা পুলিশকে বলবো এই যে এই যে মার্ডারটা হয়েছে ওনাকে অ্যারেস্ট করা হোক, ওই শওকত মোল্লাকে অ্যারেস্ট করা হোক, ব্যালেন্স সব বার হয়ে যাবে, কে খুন করেছে, কে কী করেছে না করেছে, ব্যালেন্স সব বার হয়ে যাবে। কারণ স্টেজে হাইলাইটভাবে অতটা জনসাধারণের সামনে যখন বলতে পারছে আরও পাঁচটা মার্ডার হোক, মানে ও কী বলতে চাইছে? উনিশটা হয়েছে পোষায়নি, এখনও ওনার মানে পাঁচখানা লাশ লাগবে, কালকে ওই বার্তা দিতে চাইছে। কিন্তু ভাঙড়ের মানুষ বুদ্ধি বুদ্ধিজীবী মানুষ, ভাঙড়ের মানুষ ছাব্বিশে ওনার উচিত শিক্ষা দেবে এই ভাঙড় থেকেই।
ভাঙড়ে আইএসএফ এর পক্ষ থেকে কি দাবি জানাবেন? কেন শওকত মোল্লা লাশের রাজনীতি খেলছে, টিএমসির নেতাদেরকে মৃত্যু হতে দেখা যাচ্ছে, তাহলে কি আপনারা সৌজন্যতার বার্তা দেবেন? কেন ভাঙড়ের মানুষ তো মৃত্যু হচ্ছে, মৃত্যুবরণ হচ্ছে।
দেখুন দেখুন আমরা সবসময় আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান কখনো এই লাশ বলো আর মারপিট ঝুট ঝামেলার পক্ষে নয়, আমরা সবসময় শান্তির পক্ষে। কখনো এরকম জঘন্য এরকম নোংরামো রাজনীতি এই নওশাদ সিদ্দিকী তথা আমরা করতে আসিনি যে লাশের রাজনীতি বা এরকম ঝগড়ামো রাজনীতি করতে হবে। আমাদের তরফ থেকে আমাদের আইএসএফের দিক দিয়ে এতটুকু আমরা বলতে পারি যে আমরা শান্তিপূর্ণভাবে যতদিন যতদিন না ছাব্বিশ আসছে বা ছাব্বিশের অতিবাহিত হয়ে গেলে যতদিন না এই তৃণমূল কংগ্রেসকে আমরা বাংলা ছাড়া করতে পারছি, আমরা এই শান্তিপূর্ণভাবে শান্তিপূর্ণভাবে আমাদের লড়াই চলবে। এই লাশের রাজনীতি এই আইএসএফ তথা আমরা ঘৃণা করি, এই লাশের রাজনীতি আমাদের আমাদের দিয়ে হবে না।